নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমার চলে যাচ্ছে আর কি। তো ছেলে সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করতে, ও যেদিন আমার সাথে ওঠে ওকে বলতে হয় না আর কি, মানে ঘুম থেকে উঠে একদম প্রণাম করে নেয়। আর যেদিন একটু দেরি করে ওঠে সেদিন হয়ে গেল প্রণাম। তো যাই হোক, নিচে এসে এই যে মামা ভাগ্নাতে খেলা শুরু করেছে।
হরিনাম কাঠের আর বম্ব হবে।
ওরা তো ওদের মতো খেলা করছে। তো ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি। আর এখন এই যে ওর জন্য হরলিক্সে জল গরম করতে দিয়েছি। মুড়ি দিয়ে খাওয়ার জন্য মা এই যে আলুর একটা তরকারি করেছে। তো মা কালকেই চলে এসছে আর কি, মানে ফোটার দিন বিকেলে চলে এসছে। যাতে হোক লাতিকে ছেড়ে আর থাকতে পারেনি আর কি, তাই বাবার বাড়িতে থাকেনি, বাবা গিয়ে নিয়ে এসছে। আর লাতিকে ছেড়ে থাকার ব্যাপারটা তো আছে, তার সাথে বাবারও একটু শরীর খারাপ, তো সেই জন্যই আরও থাকেনি, চলে এসছে। দাদা দোকানে যাওয়ার আগে সকালে এসে একটু খেলা করবে আর কি, মানে বাবুর সাথে। তো ছেলেও খুব ভালোবাসে দাদার সাথে খেলা করতে। তবে আমার ভাই এসব খেলা টেলা করে না ওর সাথে, <laughs> মানে ওর ছোটো মামা, তো যেটুকু করে মারপিটই করে। মারা পুজোর পর পুরী গেছিলো, ওখান থেকে না অনেক কিছু ছেলের জন্য নিয়ে এসছে। ছেলে ওগুলো পেয়ে তো খুব খুশি, সারাদিন ওগুলো নিয়েই খেলা করছে। আমি আর দিদি যাচ্ছি রামপুরহাট, একটু কেনাকাটা ছিল, যেহেতু মামার বিয়ে সামনে, সেই জন্য এই টুকিটাকি আর কি কেনার জন্য যাচ্ছি রামপুরহাট। আর দিদিরও একটু কাজ ছিল, সাথে জেঠুর গাড়িটাও পেয়ে গেলাম। এটা হচ্ছে আমার বাবার পিসির ছেলের গাড়ি। তো জেঠু যাচ্ছে রামপুরহাট, জেঠু বললো চ আমার সাথেই চলে যাবি, সেই জন্যই যাচ্ছি আর কি জেঠুর সাথে। তো ওখানে গিয়ে কেনাকাটা করে একটা আইসক্রিম খেয়ে বাড়ি। আর আজকেও না আমাদের একসাথেই খাওয়া দাওয়া হচ্ছে। ভাই আর দাদা এই যে দেশি মুরগির মাংস এনেছে। তো আমরা রামপুরহাট থেকে ঘুরে চলে এলাম, এখন ওদের রান্না হয়। আর যেগুলো হয়েছে সবজি আর কি, ওগুলো গ্যাসেই হয়েছে, এটাই উনুনে হচ্ছে। কারণ ভাই আর দাদা বলেছে যে উনুনে রান্না করবি আর মোটা মোটা আলু দিয়ে যেন দেশি মুরগির ঝোল করিস। দেশি মুরগিটা আমরাই খেতে চেয়েছিলাম, অনেক দিন দেশি মুরগিটা খাওয়া হয় না, আসলে পোলট্রি এটাই বেশি খাওয়া হয়, তো দেশি মুরগিটা অতটা পাওয়া যায় না। তো ভাই আর দাদা মিলে খুঁজে নিয়ে এসছে আমাদের জন্য, আমাদের জন্য নয় সকলের জন্যই আর কি। আর আমার মা বাবা যেহেতু চিকেন খায় না, তো সেই জন্যই ওরা বাড়িতে নিজেদের মতো রান্না করছে। বাদ বাকি দুই জেঠু আমরা সকলেই একসাথে আর কি আজকেও খাওয়া দাওয়া করব। তো আজকে না খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 3টে বেজে গেছিলো। খাওয়া দাওয়া করে এখন দিদি আর আমি যাচ্ছি আমাদের বাড়ি। এই দিদিদের বাড়ি আর আমাদের বাড়ি যেহেতু একই উঠোনে, আর বড় জেঠুদের বাড়িটা একটু যেতে হবে আর কি, মানে একটা বাড়ি পরে। আজ আর দুপুরে ঘুমাইনি, ঠাকুর বিসর্জন হলো একটা, ওটাই দেখলাম আর কি। আর এই গরুটাকে দেখো, আমাদেরই গরু, এত মিশুকে, মানে বাইরে বসে আছি, অনেকটাই বড় গরু, ও চলে আসছে। তো আমি প্রথমে ভয় পেয়ে সরে গেলাম, তো দেখছি ও আরও কাছে চলে আসছে, মানে ওর আদর খাবে আর কি। তো মা বলল যে ও মারে না, গায়ে হাত দিয়ে দেখো মাথা নামিয়ে থাকবে। তো ওকে অনেকক্ষণ গায়ে হাত বোলালাম। তারপরে এই যে চলে এসেছি মেজো জেঠুদের বাড়িতে। এটা আমার মেজো জেঠু নয়, ছোটো জেঠু, কিন্তু আমি মেজো জেঠুই বলি আর কি। দুটো জেঠু, একটা বড় একটা ছোট, কিন্তু এটাকে আমার মেজো ভাই বাবাদের, সেই জন্য মেজো জেঠুই বলি। তো যাই হোক, আজকে রাত্রে এই যে মেনু হচ্ছে মুড়ি আর গরম গরম বেগুনি। তো বেগুনি ভাজার দায়িত্ব আমাকেই দিয়েছে দিদি। তো চলো আমি বেগুনি ভাজি আর দেখা।